গত ভিডিওতে আমরা তোমাদের নিয়ে গেছিলাম আমাদের উজ্জয়িনী ভ্রমণের এক অসাধারণ যাত্রায়, যেখানে দেখিয়েছিলাম ভস্ম আরতির এক অলৌকিক পরিবেশ, উজ্জয়নের লোকাল খাবারের স্বাদ আর আমাদের কিছু স্পেশাল অভিজ্ঞতা। ভস্ম আরতির সময় মহাকালেশ্বর মন্দিরের সামনে দাঁড়িয়ে হাজার হাজার ভক্তের সঙ্গে প্রার্থনা করা একেবারে গায়ে কাটা দেওয়ার মতো অনুভূতি। আর খাবারের কথা যদি বলি, উজ্জয়নের স্ট্রিট ফুডের সাথে কোনো কিছুর তুলনাই হয় না। আর এই সব কিছু তোমাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে আমি খুব খুশি। যদি তোমরা আগের ভিডিওটা মিস করে থাকো তাহলে ওপরে বা নিচের লিঙ্কে ক্লিক করে দেখে নিও। তোমাদের মতামত কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।
তো বন্ধুরা, আমরা কিছুক্ষণ আগে দর্শন করতে গেছিলাম, বাবার দর্শন হয়েছে। সেখানে তো ভিডিও ফটো কোনো কিছু অ্যালাউ নেই, সেজন্য আমরা তোমাদেরকে ভিডিও বা ফটোর ফুটেজ কিছু দিতে পারলাম না। যদি কোনো কিছু পাই তাহলে আমরা নিশ্চয়ই অ্যাড করবো এখানে। তো এখন আমরা যাচ্ছি মহাদেবের অন্নপ্রসাদের জন্যে।
অন্নপ্রসাদের জন্য।
সেটার জন্য এক নম্বর কাউন্টার থেকে আমাদেরকে টিকিট কাটতে হবে। তারপর সরাসরি কিন্তু কাউন্টারের থেকে টিকিট কাটার পর আমরা সেখান থেকে ভোগ গ্রহণ করতে পারবো। তো আমরা প্রত্যেকেই যাচ্ছি, এখানে সবাই আছে, পাঁচজনই আছি আমরা।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আজকের ভিডিওতে আমরা তোমাদের নিয়ে যাব উজ্জয়িনী শহরের কিছু বিখ্যাত ও দর্শনীয় স্থানে, যেগুলি না দেখলে উজ্জয়িনী সফর একেবারেই অসম্পূর্ণ থেকে যায়। উজ্জয়িনী শুধু মহাকালেশ্বর মন্দিরের জন্যই বিখ্যাত নয়, বরং এখানে রয়েছে আরও অনেক ঐতিহাসিক ও আধ্যাত্মিক জায়গা। প্রতিটি জায়গার পিছনেই লুকিয়ে আছে হাজার হাজার বছরের ইতিহাস। Welcome to my channel Explorer Sourav, এবং এই চ্যানেলে দেওয়া ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
তো এটা হচ্ছে শীঘ্র দর্শন সুবিধা কাউন্টার। এখান থেকে আমাদের কিন্তু খাবারের জন্য টিকিট কাটতে হবে। এখান থেকে খাবারের টিকিট কাটার পরে আমাদেরকে এইদিকে যেতে হবে খাবার খাওয়ার জন্য।
মহাকালেশ্বর মন্দিরে অন্নভোগ গ্রহণ করার জন্যে কোনো রকম চার্জ দিতে হয় না, পুরোটাই বিনামূল্যে।
আমরা টিকিট পেয়ে গেছি, এটার জন্য কোনো রকম কোনো রকম খরচা নেই, বিনামূল্যে খাবার খাওয়া যাবে এই মহাকাল করিডোরের মধ্যে।
এই হচ্ছে সেই অন্নভোগ গ্রহণ করার জায়গা, যেখানে হাজারো মানুষের বসে খাওয়ার জন্যে ব্যবস্থা করা হয়েছে।
এখন বাজছে ঘড়ির কাঁটায় সাড়ে চারটে। তো আমরা বেরিয়েছি আজকে আশেপাশের সাইট সিনগুলো করতে, যতগুলো মন্দির আছে সেগুলোকে আজকে কভার করব।
প্রথমেই আমরা চলে গেছিলাম বড় গণেশ মন্দিরে। এখানে বিরাজমান শ্রী গণেশের মূর্তিটি বিশাল আকৃতির এবং প্রাচীন যুগে তৈরি। এটি একটা মাত্র পাথরের টুকরোকে খোদাই করে তৈরি করা হয়েছে। এই বড় গণেশ মন্দির থেকে একটু এগিয়ে গেলেই বাম সাইডে পড়বে বিক্রমাদিত্য টিলা।
তো চলো, এটা হচ্ছে শ্রী রাজা বিক্রমাদিত্য মহারাজ। তো এখানে একটা বিক্রমাদিত্যের বড় মন্দির আছে, এই দেখো।
সম্রাট বিক্রমাদিত্যের সভায় নবরত্ন ছিলেন সেই সময়ের জ্ঞান, সাহিত্য, সঙ্গীত, গণিত ও বিজ্ঞানে বিশিষ্ট ব্যক্তিত্ব, যেমন কালিদাস, বেতাল ভট্ট, বড়নীল, ঘটকপর, ধন্বন্তরী, ক্ষপনক, শঙ্কু, অমর সিং ও বিশ্বমিত্র।
এখান থেকে যদি আমরা লেফট সাইডে ঘুরে যাই তাহলে এখানে কিন্তু চার ধাম বলে একটা জায়গা আছে এই এই সাইডে। তো সেখানে যাওয়ার আগে আমাদের এখানে একটু চা খাওয়ার মন হলো, তো সবাই মিলে বসেছি এখানে চা খাওয়ার জন্য।
অনেকেই হয়তো মহাকালেশ্বর মন্দির এসেছো, কিন্তু এই চার ধাম মন্দির সম্পর্কে অনেকেই জানো না। এখানে চারটে ধাম তুমি এক জায়গাতেই দেখতে পাবে। উত্তর ভারতের বদ্রীনাথ মন্দির, পশ্চিমের দ্বারকা মন্দির, পূর্ব ভারতের জগন্নাথ মন্দির আর দক্ষিণ ভারতের রামেশ্বরম মন্দির। এই চারটে মন্দিরের অনুকরণে তৈরি হয়েছে এই মহাস্থাপত্য।
তো বন্ধুরা, এবার আমরা চারধাম মন্দির থেকে বেরিয়ে রামঘাটের দিকে যাচ্ছি, সেখানে সন্ধ্যা আরতি দেখব। আর হরসিদ্ধি মাতার মন্দির একটু পরে যাব, তার কারণ হচ্ছে ওটা ছটা পঁয়তাল্লিশ থেকে আরতিটা হয় বা প্রদীপ প্রজ্বলনটা হয়, তো সেটা একটু পরেই যাবো, এটাকে দেখে নিই। এই রামঘাট একটা খুব বিখ্যাত ঘাট, এই ঘাটে কিন্তু খুব সুন্দর সন্ধ্যা আরতি হয়।
রামঘাট হল উজ্জয়িনী শহরের সবথেকে পবিত্র ঘাটগুলির মধ্যে একটা, যা শিপ্রা নদীর তীরে অবস্থিত। এটি শুধুমাত্র একটা নদীঘাট নয়, বরং হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান। কথিত আছে শ্রীরামচন্দ্র ও লক্ষ্মণ বনবাসের সময় এখানে এসেছিলেন এবং এই স্থানে কিছুক্ষণ অবস্থান করেছিলেন। সেই থেকেই এই স্থানের নাম হয়েছে রামঘাট। এই ঘাটটি বহু শতাব্দী ধরে সাধু, সন্ন্যাসী, তীর্থযাত্রী ও ভক্তদের মিলনস্থল হয়ে উঠেছে। কুম্ভমেলা যখন প্রতি বছর বারো বছরে উজ্জয়ন অনুষ্ঠিত হয়, তখন রামঘাটে লক্ষ লক্ষ ভক্ত পবিত্র শিপ্রা নদীতে স্নান করতে আসেন। এই স্নান ধর্মীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় এই জলে স্নান করলে নাকি পাপ মোচন হয়, মোক্ষ লাভ হয়। প্রতিদিন সন্ধ্যায় রামঘাটে অনুষ্ঠিত হয় শিপ্রা আরতি। অসংখ্য প্রদীপের আলো, ধূপ, ধুনা আর বৈদিক মন্ত্রের মধ্যে দিয়ে নদী আর মা গঙ্গার মতো শিপ্রাকে দেবীরূপে পুজো করা হয়। ঘাটের চারপাশে বহু প্রাচীন মন্দির ও আশ্রম আছে, যা এখানকার আধ্যাত্মিক পরিবেশকে আরও গভীর করে তোলে।
আমি এই ঘাটে খুব এসেছি, এই ঘাট খুব সুন্দর একটা ঘাট, দারুণ লাগছে জায়গাটা। এবং এখানে একটা প্রাচীন ধর্মরাজ মন্দির আছে, সেটাও তোমাদেরকে দেখায়।
দেবতা ও অসুরদের মধ্যে যখন সমুদ্র মন্থন হয়েছিল, তখন অমৃতের ঘড়া থেকে কিছু অমৃত ছিটকে পড়েছিল চারটি স্থানে: উজ্জয়িনী, হরিদ্বার, প্রয়াগ ও নাসিক। তার মধ্যে উজ্জয়িনী অন্যতম। তোমরা যারা উজ্জয়িনী আসছো, হরসিদ্ধি মাতার মন্দির একদম মিস করো না। এই মন্দিরে শুধু ইতিহাস নয়, অনুভব করা যায় এক অপার শক্তি, দেবীর উপস্থিতি যেন প্রতিটা ভক্তের হৃদয় ছুঁয়ে যায়। এই মন্দিরে দেবী খুব শক্তিশালী এবং প্রাচীন। এখানে দেবীকে অন্নপূর্ণা রূপে পুজো করা হয়।
মন্দিরের সামনে দুটি বিশাল দীপস্তম্ভ রয়েছে, যেখানে বিশেষ উৎসব বা পূর্ণিমার রাতে শত শত প্রদীপ জ্বালানো হয়। দৃশ্যটা সত্যিই মনোমুগ্ধকর। পুরাণ অনুযায়ী সতীর দেহভাগ যখন বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে খণ্ডিত করেন, তখন সেই অঙ্গের খণ্ডগুলিকে যেখানে যেখানে পড়তে দেখা হয় সেগুলিকেই সতীপীঠ বলা হয়। বিশ্বাস করা হয় হরসিদ্ধি মন্দির সেই সতীপীঠগুলির মধ্যে অন্যতম। এখানে সতীর কুণ্ডল বা কণ্ঠ পড়েছিল। সম্রাট বিক্রমাদিত্যের তপস্যায় সন্তুষ্ট হয়ে মা হরসিদ্ধি এখানেই নিজেকে স্থাপন করেছিলেন। এরপর ঠিক সন্ধে হলেই আমার মতো তোমরাও চলে যেতে পারো নতুন রূপে তৈরি হওয়া মহাকালের করিডরে।
আমাদের এটা শেষ জার্নির একটা অংশ। আজকে আমরা এই যে মহাকাল করিডোরটা বানিয়েছে, রিসেন্টলি বানানো হয়েছে মোদিজির নির্দেশে। এখানে যেটা বানানো হয়েছে করিডোরটা খুবই সুন্দর করিডোর। তো আমরা এখন সেই করিডোরটাকে এক্সপ্লোর করছি। তোমাদের সামনে আরও কিছু ভিডিও তুলে ধরার চেষ্টা করবো, এই করিডোরের ভিডিও, ফটো যেগুলো পারবো। তো স্টে কানেক্টেড থাকো। আর কয়েকটা জায়গা বাকি রয়ে গেছে, সেই জায়গাগুলো আমরা পরের দিন মানে কালকে ডে ফোরে তোমাদেরকে আমরা দেখাবো।
এর মহাকালেশ্বর মন্দির ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গের একটা, আর এই মন্দিরের চারপাশে গড়ে তোলা হয়েছে এক বিশাল ও অত্যাধুনিক মহাকাল করিডোর, যা এখন শুধু একটা ধর্মীয় স্থান নয়, এক বিশ্বমানের সাংস্কৃতিক এবং ঐতিহাসিক স্থাপত্য। এই করিডোর তৈরি হয়েছে প্রায় নশো মিটার জুড়ে, যেখানে রয়েছে বিভিন্ন দেবদেবীর বিশাল মূর্তি, যেগুলো পাথরের তৈরি, শিবপুরাণ ভিত্তিক ভাস্কর্য, সৌন্দর্যময় জলাধার, লাইটিং, লেজার শো ইত্যাদি। বিশ্রাম ও ধ্যানের জন্যে খোলা হয়েছে স্থান, জল এবং খাবারের বন্দোবস্ত করা হয়েছে এখানে। ঘড়ির মতো নিখুঁত পরিকল্পনা অনুযায়ী পথ চলার মতো রাস্তা তৈরি করা হয়েছে। মহাকাল করিডোরে পা রাখলেই মনে হবে যেন আমরা পৌরাণিক যুগে প্রবেশ করেছি। সন্ধ্যার আলো, ভক্তিময় সঙ্গীত আর চারপাশের ভাস্কর্য সব মিলিয়ে এমন এক পরিবেশ তৈরি হয়েছে যা শুধু চোখে দেখার নয়, অনুভব করার জিনিস।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের এই ট্যুরের ডে ফোর। সকালবেলাতেই ঘুম থেকে উঠে বাঙালির যে স্বভাব, এই যে এক কাপ গরম গরম চা, এটা তো লাগবেই। তো এখানে চাগুলো খুব সুন্দর। তো কয়েকটা কালকে বাকি রয়ে গেছিলো, যেমন মঙ্গলনাথ বাকি রয়ে গেছিলো, যেখানে মঙ্গলদেবের জন্ম হয়েছিল। তাছাড়াও সন্দীপনী মুনি আশ্রম, যেখানে শ্রীকৃষ্ণ তার শিক্ষা গ্রহণ করেছিলেন তার বন্ধুদের সাথে। আরও কয়েকটা জায়গা বাকি আছে, আমি যে সেগুলো তোমাদেরকে সেখানে গিয়ে দেখাবো। তো এই জায়গাগুলোকে কভার করার পরে মঙ্গলনাথে পুজো দেবো আমরা আজকে। মঙ্গলনাথে পুজো দেওয়ার পরে আমরা চলে যাবো আজকে ওমকারেশ্বরের জন্য। ওমকারেশ্বর ওমকারেশ্বরের জন্য তোমরা বাস বুকিং করতে পারো, ট্যাক্সি বুকিং করতে পারো।
এই মহাকালেশ্বর মন্দির দর্শনের পরে যদি ওমকারেশ্বর মঙ্গলেশ্বর মন্দির দর্শন করতে চাও তাহলে এই নাম্বারে সম্পর্ক করে পার্সেল বুকিং নিতে হবে।
এরপর আমরা উজ্জয়নে সাইট সিন করার জন্য একটা টোটো বুক করি পাঁচজন মিলে এবং প্রথমেই চলে যাই ঘাট কালিকা মন্দির। কথায় বর্ণিত আছে এই মন্দিরের সাথে জড়িত আছে একজন মহান কবির নাম, যার নাম মহাকবি কালিদাস। কিংবদন্তি অনুসারে কালিদাস প্রথম জীবনে খুব অশিক্ষিত ছিলেন, কিন্তু তিনি ঘাট কালিকা দেবীর কাছে তপস্যা করে আশীর্বাদ লাভ করেন আর তারপরেই তিনি হয়ে ওঠেন ভারতের সর্বশ্রেষ্ঠ কবিদের একজন। পুরাণ অনুযায়ী বলা হয় এই স্থান এক সতীপীঠ, যেখানে সতীর উপঠিত অঙ্গ পড়েছিল, যাকে আমরা ঠোঁট বলে থাকি। এরপর আমরা চলে গেছিলাম স্থিরমন গণেশ মন্দিরে। এই মন্দিরে গণেশজিকে এভাবেই পুজো করা হয়, যিনি ভক্তের চঞ্চল মনকে স্থির করে দেন আর জীবনের প্রতিটি বাধা দূর করেন। এরপর তোমরা আমাদের মতো চলে যেতে পারো কালভৈরব মন্দিরে। এখানে বিশেষ পুজো দেওয়া হয়।
এখন আমরা এসেছি কালভৈরব মন্দিরে। কালভৈরব মন্দিরে আমরা পুজো দেবো, ডালাও নিয়ে নিয়েছি এখানে। তো যারাই এই মহাকালের দর্শন করতে আসে সেখানে কিন্তু প্রথমে শ্রী কালভৈরব মন্দিরে পুজো দিতেই হবে। ইনি হচ্ছেন সেনাপতি, মহাকালের সেনাপতি ইনি। তো এখানে যদি পুজো না দেওয়া হয় তাহলে কিন্তু মহাকালের পুজোও কিন্তু অসম্পূর্ণ থেকে যায়।
মহাকালের সেনাপতি কালভৈরব।
এই কালভৈরব দেবতা হলেন উজ্জয়িনী নগরীর কোতোয়াল বা প্রধান রক্ষক। এখানে যারাই আসেন তারা এটা বিশ্বাস করেন এই ভৈরব দেবের কাছে পূজা দিলে সমস্ত বাধা, ভয়, শত্রুতা এবং মানসিক অস্থিরতা দূর করে দেন তিনি। বিশেষ করে কাল রাত্রি, অষ্টমী এবং ভৈরব অষ্টমীতে এই মন্দিরে হাজার হাজার ভক্তের ভিড় হয়। এবং এখানে একটা বিশেষ মাহাত্ম্য আছে, এখানে ভক্তেরা ভৈরবনাথকে মদ পান করান।
থেকে ঘুরে এলাম, সেখানে পুজো দিলাম। এবার আমরা সন্দীপনী মুনির আশ্রম এসেছি। এই সন্দীপনী মুনি আশ্রমেই ভগবান শ্রীকৃষ্ণ মহর্ষি সন্দীপনীর কাছে শিক্ষা গ্রহণ করেছিলেন।
এই মহারাজা নন্দের পুত্র শ্রীকৃষ্ণ, তার ভাই বলরাম এবং তাদের বন্ধু সুদামা গুরুকুলে শিক্ষা লাভ করেন। তাদের গুরু ছিলেন মহান ঋষি সন্দীপনী মুনি। দর্শন, যুদ্ধকলা, সংস্কৃত ভাষা ও আত্মজ্ঞান শেখানো হতো।
এখানে কত গাছপালা রয়েছে, হয়তো কোনো এই গাছের নিচেই আমাদের ছোট্ট কৃষ্ণ খেলা করেছিলেন এক সময়। তার বন্ধুদের সাথে চুরি করেছিলেন, মাখন চুরি, লাড্ডু চুরি এখানেই করেছিলেন। প্রত্যেকটা জিনিস যেন স্মৃতি হয়ে রয়ে থাকবে এগুলো। শুধু আমার কাছে নয়, আমার পরের প্রজন্ম, তারপরের প্রজন্ম, সবার কাছেই এগুলো যেন রয়ে যায় এবং তার দায়িত্ব কিন্তু আমাদেরই এগুলোকে রাখার ঠিকভাবে।
শ্রীকৃষ্ণ এখানেই গঙ্গা ও অন্যান্য নদীকে আহ্বান করেছিলেন যাতে তার গুরু সন্দীপনী মুনি জল গ্রহণ করতে পারেন। আজও ভক্তেরা এই কুণ্ডের পবিত্র জলে স্নান করে আশীর্বাদ নেন। আশ্রমে রয়েছে গুরু সন্দীপনীর একটি মূর্তি বা বিগ্রহ, যাকে শ্রদ্ধার সঙ্গে পুজো করা হয়। প্রতিদিন নিয়মিত পুজো এবং আরতি অনুষ্ঠিত হয়। কিছু আশ্রমের দেওয়াল জুড়ে আঁকা আছে শ্রীকৃষ্ণ, বলরাম ও সুদামার শিক্ষা জীবনের দৃশ্য, যেগুলি দর্শনার্থীদের জন্য খুবই আকর্ষণীয়। এরপর আমরা চলে গেছিলাম শিপ্রা নদীর তীরে মঙ্গলনাথ মন্দিরে। এখানে ভগবান শিব মঙ্গল গ্রহের সৃষ্টি করেন, তাই এখানে শিব মঙ্গল রূপে পূজিত হন। এছাড়াও তোমরা এখানে নবগ্রহ মন্দিরকেও দেখে নিতে পারো। এখানে সমস্ত রকম দোষ, যেমন শনি দোষ, রাহু কেতু দোষ, মাঙ্গলিক অবস্থার প্রভাব দূর করতে ভক্তরা দূর দূরান্ত থেকে আসে। উজ্জয়িনী কেবল মহাকালের শহর নয়, এটি জ্যোতিষ, গ্রহ এবং কসমিক শক্তির শহরও। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। এর পরের দিন আমরা মধ্যপ্রদেশে অবস্থিত দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ ওমকারেশ্বরের জন্য রওনা দেব। আজকের প্রেজেন্টেশনটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।